আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা কম্পিউটার ব্যবহার করি তারা প্রায় সকলেই জানি কম্পিউটারের cpu cooler কতটা গুরুত্বপূর্ণ। যারা গেমিং করে থাকি অথবা ভিডিও এডিটিংয়ের মতো বড় বড় সফটওয়্যার কাজ করে থাকে তাদের জন্য মাস্ট বি এয়ার কুলার অথবা ভালো একটা cpu cooler দরকার। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব চার হাজার টাকার আশেপাশে মার্কেটে থাকা ভালো একটি cpu cooler নিয়ে, যার মডেলটি হচ্ছে Deepcool A K four hundred digital. বন্ধুরা, এই সিপিইউ কুলারটি কিন্তু আগে আরেকটু কম দামে পাওয়া যেত, এখন কিন্তু তুলনামূলক এর দামটা একটু বৃদ্ধি হয়েছে। তার কারণ হচ্ছে কম বাজেটের ভিতরে এই সিপিইউ কুলারটি কিন্তু অনেক কিছু প্রোভাইড করে থাকে। উপরে দেখতে পাচ্ছেন ডিসপ্লে পেয়ে যাবেন, যেখানে আপনারা সিপিইউ টেম্পারেচার দেখতে পাবেন এবং DeepCool ব্র্যান্ডের সিপিইউ কুলারগুলো কিন্তু মার্কেটে বেশ পপুলার। আগে এর দাম ছিল সাড়ে তিন হাজার টাকার আশেপাশে, আমি যখন ক্রয় করেছি তখন তিন হাজার পাঁচশো টাকা দিয়েই ক্রয় করেছি। এখন আপনারা মার্কেটে কিনতে গেলে চার হাজার থেকে চার হাজার দুইশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। বন্ধুরা, এই সিপিইউ কুলারটি নিয়ে যদি আপনারা বিস্তারিত ভিডিও চান, আমার আই বাটনে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুকে ভিডিও আপলোড করা রয়েছে এই সিপিইউ কুলারের ইন ডিটেলস ভিডিও নিয়ে, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। যাদের একটি ভালো cpu cooler দরকার তারা চাইলে এই ডিপকুলের A K four hundred digital C P U কুলারটি দেখতে পারেন। বাজেট তুলনায় এই সিপিইউ কুলারটি কিন্তু বেশ দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। আমি প্রায় এক বছর যাবৎ ব্যবহার করছি, তাই আপনাদেরকে সাজেস্ট করব যদি এই দামে আপনারা cpu cooler নিয়ে থাকেন অবশ্যই কিন্তু এই সিপিইউ কুলারটি দেখতে পারেন। এই সিপিইউ কুলারটিতে কিন্তু আপনারা হালকা একটা আর জিবির ছোঁয়া পেয়ে যাবেন, সেই সাথে সাথে এর টেম্পারেচার কিন্তু আপনারা ডিসপ্লেতে দেখতে পারবেন। সো বুঝতেই পারছেন, আপনি যখন কম্পিউটারটা ব্যবহার করবেন তখন আপনার কম্পিউটারটা ওভারহিটিং হচ্ছে কিনা অথবা সিপিইউতে কত পরিমাণে টেম্পারেচার রয়েছে সেটা কিন্তু এখান থেকে আপনারা মনিটরিং করতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারবেন। যদি অতিরিক্ত হিট জেনারেট করে আপনার সিপিইউ, তখন কিন্তু চাইলে আপনি কম্পিউটারটা একটু শাটডাউন অথবা কাজটা বন্ধ করে আপনি আপনার কম্পিউটারের হিটটা রিমুভ করতে পারবেন। সো বুঝতেই পারছেন, চার হাজার টাকার আশেপাশে এই সিপিইউ কুলারটি কিন্তু দুর্দান্ত। সো আমি সাজেস্ট করব যারা কম্পিউটার নিয়েছেন অথবা চাচ্ছেন একটা ভালো cpu cooler নিতে, অবশ্যই এই সিপিইউ কুলারটি দেখতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার যদি কোনো বন্ধু কম্পিউটার ব্যবহার করে অথবা cpu cooler দরকার, তার সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো পর্ব নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।